নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিও হচ্ছে ফানি ডায়লগ। ওমর অন ফায়ার এবং ওর টিমের যে ফানি ডায়লগগুলো আছে সেইগুলা নিয়ে আজকের ভিডিও। তো বেশি কথা বলবো না, ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
কিরে, তুই মিছা কথা কইলি কেন? এই যে বড় বড় দুইটা মার্বেল তুই তোর পকেটে লুকিয়ে রাখছস। ওই দুইটা স্যার আব্বাই কর, আমার পকেট ফুটা, তুই আমার পার্সোনাল মার্বেল হাত দিছস।
নেক্সট।
আমি একটা রহস্যের গন্ধ পাইতাছি।
স্যার, এটা রহস্যের গন্ধ না, এটা আমার পাদের গন্ধ। সকালবেলা মুলাতে ভাত খেয়েছি।
নেক্সট।
খেতে বেলায় পিছন মেরে দিব, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
নেক্সট।
বাট পাট ঢুকাই দিয়ে ফুটে এলাম।
নেক্সট।
তেঁতুলের আচার টক, ভূতের নানি রে পক পক।
কার নানি রে পক পক?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
নেক্সট।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন।
ওমর অন ফায়ার এবং ওর টিমের ফানি ডায়লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।